গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণনাশের হুমকি এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে, এই যে তিনজন দুষ্কৃতী, তিনজন লোক সেখানে গেল, এরা প্রথম দিন গতকাল যাননি। এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন, এই বিধায়ক অপরিচিত না। সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে। এই new capital complex এলাকার মধ্যে গত 7.5 বছরে যে ত্রাস করে রেখেছে, এই দলেরই একজন বড় নেতা, বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন, তার যে গুণধর শ্রীমান বিজেপির দেবতুল্য কার্যকর্তা, এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার সরা জ্ঞান করছে।